ফেসবুকে যখন ভিডিও দেখতে ঢুকি, দেখতে ঢুকলে এ আসে সামনে আসে আমার ভিডিওতে কমেন্ট করলে ফলোয়ার বাড়বে। ভাই কমেন্ট করতে করতে এমন এমন দিন আছে আমি পঞ্চাশটা, দুইশোটা, তিনশোটা আমি কমেন্ট করে আমি বলক খেয়ে যেতাম। আরে ভাই ফাও কথা সব, কোনো কমেন্ট করে বাড়তি কমেন্ট করার কোনো প্রয়োজন নেই। একটা ভিডিও আপনার থেকে ভালো লাগছে একটা কমেন্ট করে দিন, এটা সমস্যা নেই, কিন্তু ফলোয়ার পাওয়ার জন্য আপনারা কমেন্ট করবেন না প্লিজ ভাই, এগুলো একদম ফেক। আপনি কমেন্ট করবেন যে ফলোয়ারটা আপনি এখান থেকে পাবেন, কমেন্ট থেকে যে ফলোয়ারটা পাবেন সেই ফলোয়ার আপনার কখনো ভিডিও দেখবে না। আপনি আপনার কন্টেন্টগুলো সুন্দর করার চেষ্টা করেন, তাহলে ভাই আপনি এখান থেকে সফলতা পাবেন। আপনি ভালো ভালো ভিডিও যদি আপলোড করতে পারেন, আপনার এমনিতে রিচ এঙ্গেজমেন্ট মিলিয়ন মিলিয়ন হয়ে যাবে ভাই। আপনাকে কি করতে হবে, কন্টেন্ট ভালো করতে হবে। আপনি যত সুন্দর কন্টেন্ট পারেন ভাই, আপনাকে চেষ্টা করতে হবে বেশি বেশি কন্টেন্ট আপলোড করার জন্য। আপনি এই রাত্রে অন্য লাইভে গিয়ে বসে থাকেন, ওখান থেকে নিয়ে পাঁচজন দশজন ফলোয়ার আনা যায় ভাই। এই মাইন্ড সেট আপ নিয়ে যদি আপনি ফেসবুকে কাজ করেন ভাই, আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, আপনি কখনো সফল হবেন না। আপনি যদি সফল হতে হয়, আপনি যদি সফল হতে চান, তাহলে আপনার টার্গেট থাকতে হবে একটাই, যে আমি কন্টেন্টগুলো আমি ভালো করতে হবে, আমি দর্শককে ভালো কন্টেন্ট দেখাতে হবে। ভাই একটা জিনিস চেষ্টা করবেন, আপনার কন্টেন্টটা দেখে যেতে একটা মানুষ আপনাকে ফলো করে। অন্যের ভিডিওতে কমেন্ট করছেন, সেখান থেকে ফলোয়ার পাইছেন, অন্যের লাইভে গেছেন, ওইখান থেকে কমেন্ট করছেন, সবার সাথে পরিচিত হয়েছেন, ওইখান থেকে ফলোয়ার অর্জন করছেন। ওরা ভাই আপনার ভিডিও দেখলে ঠেলা দিয়ে নিয়ে চলে যাবে, ওরা আপনার ভিডিও কখনো দেখবে না। আপনার ভিডিও কারা দেখবে? যারা আপনাকে ভিডিও দেখে, আপনার ভিডিওটা দেখে ভালো লাগছে, ওখান থেকে আপনাকে ফলো করছে, সেই ব্যক্তিটার সামনে যদি আপনার ভিডিওটা আবারও যায়, সেই ব্যক্তি আপনার ভিডিওটা দেখবে, এছাড়া আর কেউ দেখবে না ভাই। একদম সত্য কথাগুলো বলতেছি ভাই, আমার কথাগুলো আপনারা মাইনাস নেন, আপনারা ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। আপনারা সব ভুয়া কথার দিকে কান দিবেন না, কান দিয়া ভাই আপনাদের ফেসটাকেও নষ্ট করবেন না, আপনাদের সময়টাকেও নষ্ট করবেন না। আপনারা চেষ্টা করবেন নিজের নিজের মেধা এবং বুদ্ধি খাটায় কাজ করবেন, অন্যের বুদ্ধি নেওয়ার কোনো প্রয়োজন নাই। ফেসবুকে যতজন দেখতেছেন বলতেছে আমি নতুনদের পাশে আছি, যে দেখেন যে এরা আপনার ভিডিও দেখাও না, আপনারা সাপোর্টও করে না। একদম ফাও কথা, মিথ্যা কথা, শুধু ভিউ পাওয়ার জন্য, ফলো পাওয়ার জন্য ওরা এগুলা বলে থাকে। আজকে আমি এগুলা বলেছি, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে আমার কমেন্ট বক্সে এসে গালাগালি করুক, আরে করুক ভাই, গালাগালি করতে দেন, সমস্যা কি? আমি সত্য কথা বলেছি, আমি তো মিথ্যা কথা বলি না, সত্য বলেছি। আমার ভিডিওতে কমেন্ট করেন, আপনার ফলোয়ার বাড়বে, আমার ভিডিও দেখলে আপনার রিচ বাড়বে। আপনি অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে যে টাইম দিয়ে দেয়, আমার ওই ভিডিও এতটা বাজে সারি, একটা ভিডিও আছে মানে টাইম অকল বলে বলে দেয়, মানুষ যেহেতু আগে যে কমেন্ট করে, অনেকজন তো আছেন আগে কমেন্ট করার জন্য বসে থাকেন, তো এই ভিডিও টাইমটা বলে দিতেছি, তো ভিডিও টাইম বলে দেয় এত এত বাজে আমি একটা ভিডিও আপলোড করি, তো এই আপনারা কমেন্ট করলে ফলোয়ার বাড়বে। ভাই এগুলার পিছনে না ছুটে আপনাদের কন্টেন্টগুলো ভালো করার চেষ্টা করুন, সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করুন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন, সফলতার মুখ দেখবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।